আঠারোশো চুরাশি সালে জগন্নাথ স্কুল থেকে জগন্নাথ কলেজে রূপান্তরিত করা হয় এই বর্তমান জগন্নাথ বিশ্ববিদ্যালয়। সতেরো হাজারের অধিক শিক্ষার্থী নিয়ে বর্তমান এই প্রতিষ্ঠানটি শিক্ষাদান কার্যক্রম চালু রয়েছে। একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হলেও প্রতিষ্ঠানে রয়েছে নানা রকমের সংকট, আবাসন সংকট, একটি ছাত্র সংসদের সংকট সহ শিক্ষার্থী বান্ধব কোনো পরিবেশই এই প্রতিষ্ঠানে নেই বলে শিক্ষার্থীরা বিভিন্ন সময় অভিযোগ করে। তার মধ্যে রয়েছিল বিশুদ্ধ পানির সংকট, যেখানে শিক্ষার্থীরা তাদের ক্লাসে থাকার উপস্থিত থাকার পরে তারা একটু পানির পিপাসা বা তৃষ্ণা মেটানোর জন্য হয় মিনারেল ওয়াটার ক্রয় করে তৃষ্ণা মেটাতে হতো, নতুবা অনেক দূরে গিয়ে পানি পান করতে হতো। সেই ক্ষেত্রে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা সাম্প্রতিক পানির ফিল্টার, বিশুদ্ধ পানির ফিল্টার প্রতিস্থাপন করা শুরু করেছে, তাদের এই কার্যক্রম শুরু করেছে। এই কার্যক্রমে মুগ্ধ হয়েছে ইসলাম এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। আমরা ক্যান্টিনে অবস্থা দেখতে পাচ্ছি যে শিবিরের দেয়া সে পানির ফিল্টার থেকে পানি নিয়ে শিক্ষার্থীরা পানি খাচ্ছে। আমরা কয়েকজনের সাথে কথা বলে দেখি কি অবস্থা। এই পানির ফিল্টার দেখতে পাচ্ছেন।
অনেক সময় এখানে মানে তীব্র মানে ভিড় থাকে আর কি, অনেকে পানি নিতে আসে, যেমন দুপুরের সময়টা বা সকালের সময়টা। একাধিক ফিল্টার হওয়ার কারণে বা ইলেকট্রিক ফিল্টার হওয়ার কারণে আর কি অনেকেই একসাথে পানিটা নিতে পারছে।
দেখা যায় যে ক্লাসের সময় পানি পিপাসা পায়, কিন্তু আমাদের বাইরে যাওয়া লাগে। এখন থেকে এটা হচ্ছে একটু উপকৃত হয়েছে।
ফিল্টার কারা লাগিয়েছে?
ছাত্র শিবির, বাংলাদেশ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আরও প্রয়োজন কিনা কি মনে করেন এই ফিল্টার?
এটা প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রয়োজন, যেহেতু ক্লাসের সময় আমরা অনেকেই পিপাসিত থাকি আর কি, প্রয়োজন।
এই পানির ফিল্টার পেয়ে সাধারণ শিক্ষার্থীরাও যেভাবে উপকৃত হচ্ছে, পাশাপাশি প্রতিষ্ঠানের শিক্ষকরাও এই ফিল্টার পেয়ে উপকৃত হচ্ছে।
আচ্ছা, আমরা দীর্ঘদিন ধরে দেখতে পেয়েছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ডিপার্টমেন্টে আমাদের নিরাপদ পানির অনেক সংকট ছিল। তো শিক্ষার্থীরা দেখা যায় যে ক্যাম্পাসে যারা মানে যখন হচ্ছে তাদের পানি পিপাসা লাগতো, তারা দেখা যায় নিরাপদ পানির সন্ধান হচ্ছে যে কোথাও পেত না আর কি। তো বর্তমানে ইসলামী ছাত্র শিবির কর্তৃক নিরাপদ পানির জন্য যে ফিল্টারগুলো বসানো হয়েছে, এগুলো পর দেখা যাচ্ছে যে আমাদের নিরাপদ পানি সেই সংকট অনেকাংশে হ্রাস পেয়েছে। আমরা বর্তমানে খুব ইজিলি আমাদের চারপাশে নিরাপদ পানি অ্যাক্সেস করতে পারছি। সো এই উদ্যোগকে আমরা সাধারণ শিক্ষার্থীরা মানে খুবই ইতিবাচকভাবে দেখছি এবং আশা করি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা আগামী দিনে আরও ছাত্র কল্যাণমূলক কাজকর্ম তারা চালিয়ে যাবে। তাদের প্রতি আমরা শুভকামনা জানাই।
দীর্ঘদিন যাবৎ কেমিস্ট্রি ডিপার্টমেন্টে পানি, বিশুদ্ধ পানির একটা শূন্যতা দেখা গিয়েছিল এখানে।
শিক্ষার্থীরা খুবই পানির ভোগান্তিতে ছিল। তো আমরা ডিপার্টমেন্টের প্রশাসনের পক্ষ থেকেও তেমন একটা ব্যবস্থা না করার কারণে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে পানি নিরাপদ পানি পান প্রকল্পের যেই উদ্যোগটা তারা গ্রহণ করছে, তারই প্রেক্ষিতে কেমিস্ট্রি ডিপার্টমেন্টে একটি ফিল্টার স্থাপন করা হয়েছে এবং শিক্ষার্থীদের দীর্ঘদিনের যে কষ্টটা ছিল সেটা লাঘব হয়েছে এবং শিক্ষার্থীরা এখান থেকে স্বতঃস্ফূর্তভাবে পানি পান করতে পারতেছে।
শিবিরের কি শুধু পানি মানে ফিল্টার স্থাপন করে নাকি ক্যাম্পাসে শিক্ষার্থী বান্ধব আরও অনেক কাজ করেছে?
সাধারণ শিক্ষার্থীদের জন্য কাজ করে আসতেছে। তারই প্রেক্ষিতে হচ্ছে শিবির আগেও যেমন কাজ করছিল, কিন্তু খুনি হাসিনার শাসন আমলে সে যেভাবে হচ্ছে মিডিয়াগুলোকে জিম্মি করে রেখেছে, তখন শিবিরের কার্যক্রমগুলো সেভাবে সামনে আসে নাই। কিন্তু এখন পাঁচই আগস্টের পরবর্তীতে শিবির ওপেনলি কাজ করতে পারতেছে এবং শিক্ষার্থীদের জন্য ধারাবাহিকভাবে শিক্ষার্থীদের কল্যাণে তারা কাজ করে যাচ্ছে।
আমরা এই শিবিরের একজন দায়িত্বশীলের সাথে কথা বলে দেখি তাদের কার্যক্রম সম্পর্কে। আমরা দেখতে পাচ্ছি জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের যে অর্থ সম্পাদক রয়েছে মোটর বাইকে বসে আছেন, আমরা তার সাথে একটু কথা বলে আসি। ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে যে আপনারা পানির ফিল্টার স্থাপন করেছেন, এতে শিক্ষার্থীদের মাঝে আপনাদের এই কর্মসূচি গ্রহণ করে নেওয়ার মতো কি ধরনের মানসিকতা দেখতে পাচ্ছেন?
আচ্ছা দেখেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় পুরান ঢাকার একটা গুরুত্বপূর্ণ জায়গায় অবস্থান করছে। আর এখানে আমরা দীর্ঘদিন ধরে খেয়াল করছি যে নিরাপদ পানির একটা সংকট আছে। তো ছাত্র শিবির সেই সংকটকে কাটানোর লক্ষ্যে আমরা গত পরশু দিন বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা একই দিনে তেত্রিশটি ফিল্টার স্থাপন করার উদ্যোগ নিয়েছি। এটা আমরা একটা প্রকল্প হাতে নিয়েছি, দীর্ঘ এটা চলবে আর কি, আরও যেখানে প্রয়োজন হবে। তো শিক্ষার্থীরা এটা এটা খুবই আন্তরিকভাবে নিয়েছে এবং আমরা যেটা বললাম যে শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে, শিক্ষার্থীদের প্রয়োজন অনুসারে মূলত আমরা এটা কর্মসূচি হাতে নিয়েছি এবং শিক্ষার্থীরা সাড়া এখানে পাচ্ছি এবং তারা এটা ভালোভাবে গ্রহণ করেছে আমাদের পক্ষ থেকে। তাদের পক্ষ থেকে আমরা আরও অনেক জায়গা দেওয়ার জন্য তারা আমাদেরকে দাবি জানাচ্ছে, আমরা সেগুলো পূরণ করার সর্বোচ্চ চেষ্টা করতেছি আর কি।
সামনে জকসু নির্বাচন হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে এবং একটা ডেডলাইনও ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। নির্বাচনকে সামনে রেখে আপনাদেরকে এই সেবামূলক শিক্ষার্থী বান্ধব কর্মসূচি হাতে নিয়েছেন কিনা?
জকসু নির্বাচন এটা হইলেও আমাদের কাজ থাকবে, সে ছাত্র শিবিরের শিক্ষার্থীর মধ্যে কাজ চালু থাকবে। যদি নাও হয় সেক্ষেত্রেও আমরা আমাদের কাজ বন্ধ করে দিব না।